নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে আবার নতুন একটা সেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে সেলিং ভিডিও যে দাদা পাঠিয়েছেন, দাদার নাম, লোকেশান এবং মোবাইল নাম্বার সবই একে একে করে বলবো। তো যারা এতদিন ধরে লাভ বার্ড, কনুর, ককটেল এই ধরনের পাখি খুঁজছিলেন, তাদের জন্য ভিডিওটা আজকে খুব স্পেশাল হতে চলেছে। তো আসুন এক এক করে জেনে নিই আজকে যে দাদা বার্ড সেলিং ভিডিও পাঠিয়েছেন দাদার নাম, লোকেশান এবং মোবাইল নাম্বার জেনে নিই। তো এই সুন্দর সুন্দর কনুর পাখিগুলো যদি নিতে চান, তো আজকে সেলিং ভিডিও যে দাদা পাঠিয়েছেন দাদার নাম হলো বিশ্বদেব চ্যাটার্জি। আবার বলছি, বিশ্বদেব চ্যাটার্জি। দাদার লোকেশান হলো বাগুইহাটি, কলকাতা সাত লক্ষ উনষাট। বাগুইহাটি, কলকাতা সাত লক্ষ উনষাট। দাদার মোবাইল নাম্বার হলো eight nine one zero nine double one five two five, eight nine one zero nine double one five two five. তো দাদার কাছে এই সুন্দর সুন্দর lutino cockatiel, patchless cockatiel, love bird, conure পাখি সবই পেয়ে যাবেন। তো যারা এই ধরনের পাখি নিতে চান তারা অবশ্যই বিশ্বদেব দার ফোন নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর দাদা কী দামে বিক্রি করবেন, কত দামে বিক্রি করবেন বিস্তারিত জানতে হলে অবশ্যই বিশ্বদেবদার মোবাইল নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো মোবাইল নাম্বারটা হলো eight nine one zero nine double one five two five. Location হলো বাগুইহাটি, কলকাতা সাত লক্ষ উনষাট। তো দাদার কাছে সুন্দর সুন্দর বদ্রি পাখিও আছে। এই যে বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা নিতে পারবেন। তো এই সুন্দর সুন্দর পাখির কালেকশানগুলো পেয়ে যাচ্ছেন একই সঙ্গে। তো আপনাদের পছন্দ অনুযায়ী পাখি এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। বিশ্বদেবদা এই সুন্দর সুন্দর পাখিগুলো সেলের জন্য পাঠিয়েছেন ভিডিও। তো দাদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। দাদার মোবাইল নাম্বার হলো eight nine one zero nine double one five two five. দাদার লোকেশান হলো বাগুইহাটি, কলকাতা সাত লক্ষ উনষাট। তো দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে পাখি একসঙ্গে দাদার কাছে আছে। তো আপনারা দাদার সঙ্গে একটু যোগাযোগ করে নেবেন আর দাদা কী দামে বিক্রি করবেন বিস্তারিত জেনে তবেই দাদার কাছে পাখি নিতে যাবেন।
আর যারা প্রথমবার আজকে ভিডিওটি দেখছেন আমার চ্যানেলে, তাদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো Bird lovers and friends চ্যানেলে শুধুমাত্র পাখি রিলেটেড ভিডিও দেখানো হয়। তো আপনারা যারা বার্ড সেলিং ভিডিও আমার ইউটিউব চ্যানেলে প্রচার করতে চাইছেন তারা অবশ্যই প্রচার করতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। তো আপনারা যারা বার্ড সেলিং ভিডিও পাঠাতে চান তারা যে বার্ড সেল করবেন তার ভিডিও করুন পাঁচ থেকে সাত মিনিটের এবং আমার WhatsApp number nine eight zero four nine eight one zero two seven এই নাম্বারে পাঠিয়ে দিন, সঙ্গে নাম, লোকেশান এবং মোবাইল নাম্বার দিয়ে। আমি আমার ইউটিউব চ্যানেলে আপনাদের বার্ড সেলিং ভিডিও একেবারে বিনামূল্যে প্রচার করে দেব। তো আজকে ভিডিওটি যে দাদা পাঠিয়েছেন দাদার নাম হলো বিশ্বদেব চ্যাটার্জি। দাদার লোকেশান হলো বাগুইহাটি, কলকাতা সাত লক্ষ উনষাট। তো এই সুন্দর সুন্দর প্যাচলেস ককটেল, lutino cockatiel, pineapple conure, বদ্রি এবং বিভিন্ন প্রজাতির লাভ বার্ডগুলো পেয়ে যাচ্ছেন দাদার কাছে। তো যারা নিতে চান তারা অবশ্যই এই বিশ্বদেবদার mobile number eight nine one zero nine double one five two five এই নাম্বারে কল করে নেবেন আর দাদার সঙ্গে কথা বলে নেবেন, দাদা কী দামে বিক্রি করবেন এবং দাদা যদি ডেলিভারি দিতে পারে তাও জেনে নেবেন। তো যারা নিতে চান তারা এক্ষুনি ফোন করুন, তার কারণ অনেক সময় দেখা গিয়েছে যে পাখি সেল আউট হয়ে গিয়েছে, তারপরে অনেকে ফোন করছেন। তো ভিডিও দেখা মাত্রই আপনারা ভিডিওতে ডিসপ্লেতে দেয়া রয়েছে মোবাইল নাম্বার, লোকেশান, তো দাদার সঙ্গে যোগাযোগ করে নেবেন আর দাম দর অবশ্যই করে তবেই পাখি নিতে যাবেন। অনেক সময় দেখা গিয়েছে দাম দর না করে পাখি নিতে গিয়ে পাখির রেট অনেক সময় হাই হয়ে যায়। তো এই জন্যে আপনারা আগে দাম দর করে নিন। এই সুন্দর সুন্দর পাখি ব্রিডারদের ঘর থেকে নিতে গেলে একটু ভালো দামেই নিতে হয়, তার কারণ একেবারে ফ্রেশ পাখি আপনারা দেখে দেখে নেবেন। সেই জন্যে আপনারা দাদার সঙ্গে যোগাযোগ করে আগে দাম দর করে তবেই নিতে যাবেন। বন্ধুরা, এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তো অবশ্যই বিশ্বদেবদার মোবাইল নাম্বারে যোগাযোগ করে নেবেন। বিশ্বদেবদার মোবাইল নাম্বার হলো eight nine one zero nine double one five two five. দাদার লোকেশান হলো বাগুইহাটি, কলকাতা সাত লক্ষ উনষাট। বন্ধুরা, প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানতে হলে অবশ্যই আপনাদের সোম এবং শুক্রবার গড়িয়া পাখির হাটের দাম দর জানতে রাত আটটায় অবশ্যই Bird lovers and friends চ্যানেলটি লক্ষ্য রাখবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। প্রত্যেক সপ্তাহে কোন পাখির কী দাম যাচ্ছে সেই সঙ্গে বিভিন্ন ব্রিডারদের ঘরের পাখি সেলিং ভিডিও আমার এই চ্যানেলে দেখানো হয়। তো আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো আপনারা যদি নিতে চান তো বিশ্বদেবদার মোবাইল নাম্বারে ফোন করে এক্ষুনি যোগাযোগ করে নিন, কারণ বেশি দেরি হলে হয়তো আর এই সুন্দর সুন্দর পাখিগুলো আপনারা পাবেন না। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পাখি এখান থেকে বেছে নিতে পারবেন। যাদের প্রয়োজন তারা অবশ্যই ফোন করে যাবেন, দাম দর আগে করবেন, করার পরেই কিন্তু যাবেন। আর পাখি নেওয়ার সময় সম্পূর্ণ নিজস্ব দায়িত্বে নেবেন, তার কারণ পাখি নেওয়ার সময় আমি কিন্তু আপনাদের সঙ্গে থাকবো না। এই জন্যে পাখি নেওয়ার আগে ভালো করে দেখে তবেই পাখি নেবেন। তো এরকমই সুন্দর সুন্দর বার্ড সেলিং ভিডিও নিয়ে আপনাদের সামনে প্রত্যেক সপ্তাহেই হাজির হই। তো যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর যারা এখনও পর্যন্ত বার্ড সেলিং ভিডিও পাঠাননি সেই সমস্ত ব্রিডারদের অনুরোধ রইল বার্ড সেলিং ভিডিও পাঠানোর জন্যে। তো আপনারা যে বার্ড সেল করতে চাইছেন তার ভিডিও করুন পাঁচ থেকে সাত মিনিটের এবং আমার WhatsApp number nine eight zero four nine eight one zero two seven এই নাম্বারে পাঠিয়ে দিন, সঙ্গে নাম, লোকেশান এবং মোবাইল নাম্বার দিয়ে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানতে হলে Bird lovers and friends চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।